ববি, তোর বাবা মা মরে গেছে তাতে কি হয়েছে? আমি তো আছি। তোর মামা যতদিন আছে ততদিন তোকে দেখে রাখবে মা। তুই আমার সাথে চল, একা একা এই বাড়িতে কি করে থাকবি?
মামা, ও মামা, আমি আমার বাবা মার কাছে যাব। বাবা মার কথা খুব মনে পড়ছে আমার। বাবা মা কেন আমাকে রেখে চলে গেল?
ববি মা, তোমার মা বাবা নেই তাতে কি হয়েছে? আমরাই তো আছি। আমি তোমাকে মায়ের আদরেরই বড় করব। তুমি আমার সাথে চলো।
হ্যাঁ মামি, আমি বাড়িতে একা একা কি করে থাকবো? আমার যে ভীষণ ভয় লাগে। আমাকে তোমাদের সাথে নিয়ে যাও, আমি তোমাদের সাথে চলে যাব।
মা, এই মেয়েটা কে? তুমি এই মেয়েটাকে কেন এনেছো? ওকে আমার একদমই সহ্য হচ্ছে না, ওকে দেখতে ইচ্ছে করছে না।
টিনা, ও তোমার ফুপির মেয়ে। ওর বাবা মা মরে গেছে। ও অনেক ভালো মেয়ে, ওর সাথে মিলেমিশে খেলা করবে। এখন থেকে তুমি মনে করবে ও তোমার আপন বোন। যদি কখনো ওর সাথে দুষ্টুমি করেছ, তাহলে কিন্তু তোমাকে আমি শাস্তি দেব।
ও কখনোই আমার বোন হতে পারে না মা, ওকে বাড়ি থেকে বের করে দাও। আর ওর জন্য আমাকে শাস্তি পেতে হবে? ওর সাথে আমি কখনোই খেলবো না। আরে এই মেয়ে, তুই আমার বিরিয়ানি খাচ্ছিস কেন? বিরিয়ানি আমার অনেক পছন্দ, বিরিয়ানি আমার মা আমার জন্য রান্না করেছে। তোকে আমি এই বিরিয়ানি খেতে দেব না। আমি
বিরিয়ানি আমার অনেক পছন্দ। তুমি আমার সাথে এমন করছো কেন বোন? আমি তো তোমার বোন হই, তুমিও আমার সাথে বিরিয়ানি খাবে, এসো।
কখনোই তোকে বিরিয়ানি খেতে দেব না, এই বিরিয়ানি আমার, আমি এটা নিয়ে চলে যাব।
এরপর টিনা ববির থেকে বিরিয়ানি নিয়ে চলে
হে ঈশ্বর, আমার যে খুব খিদে পেয়েছে। বোন আমার থেকে বিরিয়ানি নিয়ে চলে গেল। আমার বাবা মা নেই বলে আমাকে কেউ ভালোবাসে না।
কিরে মা ববি, এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
মামি, বোন আমার থেকে আমার বিরিয়ানিটা নিয়ে চলে গেছে। বোন আমাকে বিরিয়ানি খেতে দেবে না। আমার যে ভীষণ খিদে পেয়েছে। বোন আমাকে একদমই সহ্য করতে পারে না মামি।
ও আচ্ছা, টিনা তাহলে তোকে বিরিয়ানি খেতে দেয়নি, এর জন্য ওকে শাস্তি ভোগ করতে হবে। আমি এক্ষুনি গিয়ে ওকে বোঝাচ্ছি। এই মেয়েটা যে কবে ভালো হবে, একদমই ববিটি সহ্য করতে পারে না। টিনা, আমি ববিকে বিরিয়ানি খেতে দিয়েছি আর তুই ববির থেকে বিরিয়ানি নিয়ে এসেছিস। তুই ওর সাথে এমনটা কেন করলি? এর জন্য তুই বাড়ি থেকে বেরিয়ে যাবি, বাড়ির উঠানে গিয়ে কান ধরে দাঁড়িয়ে থাকবি।
যায়।
তুমি ওই মেয়েটার জন্য আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছ মা? আমি কখনো এটা ভুলবো না। ওই মেয়েটাকে আমার সহ্যই হয় না। ও আসার পর থেকে তুমি আমাকে একদমই ভালোবাসো না।
আরে তোর এই বদমেজাজ নিয়ে আর পারি না। তোকে যেটা বলেছিস সেটাই কর, এক্ষুনি বেরিয়ে যা বলছি।
বোন বোন, তোমার হাতে ওগুলো কি? ওগুলো তো মনে হচ্ছে মিষ্টি। আমার যে মিষ্টি খেতে বেশ ভালো লাগে, আমাকে একটা মিষ্টি দাও না ওখান থেকে।
তোকে আমি মিষ্টি দেব না, তোর জন্য আমাকে শাস্তি পেতে হয়েছে। তুই আমার আপন বোন না, তোকে তো আমি কখনোই মিষ্টি দেব না। জোজা কোথাকার, এখান থেকে যা, আমার খাবারের উপরে ভাগ বসিয়েছিস, তোকে কিভাবে শাস্তি দিতে হয় এটা আমি জানি। এখন মাও তোকে শাস্তি দেবে। দেখ, আমি হাঁড়িটা ফেলে দিয়েছি, এখন আমি মাকে বলবো এটা তুই ফেলেছিস। মা, মা, কোথায় গেলে? দেখো ববি আমার মিষ্টির হাঁড়ি ভেঙে ফেলেছে। ও মা, ববিকে শাস্তি দাও। ও মা, দেখো দেখো, ববি মিষ্টির হাঁড়িটা ইচ্ছে করে ভেঙে ফেলেছে। আমার কাছে মিষ্টি খেতে চেয়েছিল, আমি বলেছি আমি তোকে মিষ্টি দেব না, মা এসে মিষ্টি দেবে। আর ও আমার উপর জিদ করে সব মিষ্টি নষ্ট করে।
মামি, ও মামি, বোন মিথ্যে কথা বলছে। মিষ্টির হাঁড়িটা বোনই ভেঙে ফেলেছে ইচ্ছে করে আমাকে শাস্তি পাওয়াতে।
ববি, এখন তো দেখছি তুই টিনার থেকে বেশি দুষ্টু। তুই এই মিষ্টির হাঁড়িটা কেন ভেঙে ফেললি? এর জন্য তোকেও শাস্তি পেতে হবে। এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যা বলছি।
মামি, আমাকে এভাবে তাড়িয়ে দিও না। মামি, তোমরা ছাড়া আমার কেউ নেই, আমি কার কাছে যাব বলো? আমার বাবা মা হয়তো মরে গেছে।
কোথায় যাবি সেটা আমি জানি না, এই বাড়িতে আর কখনোই ফিরে আসবি না। তোকে অনেক আদর দিয়ে বাঁদর বানিয়েছি। তুই কোথায় যাবি সেটা আমি কিচ্ছু জানি না। অনেক দুষ্টু হয়েছিস।
বাবা মা, তোমরা আমাকে ছেড়ে চলে গেলে মামিও বাড়ি থেকে বের করে দিল। আমার যে গহীন জঙ্গলের মধ্যে খুব ভয় লাগছে, আমি এখন কোথায় যাব? আমার যে যাওয়ার মতো কোনো জায়গা নেই।
আরে এই মেয়ে, তুমি এই গহীন জঙ্গলের মধ্যে বসে বসে কাঁদছ কেন? তোমার কি হয়েছে?
ও বাবা, এটা তো দেখছি পরী। তুমি দেখতে অনেক সুন্দর। জানো, আমার মামি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আর আমার বাবা মাও অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমার যে যাওয়ার মতো কোনো জায়গা নেই, তুমি আমাকে একটু সাহায্য করো না?
ও আচ্ছা, তাহলে তো তোমার মনে অনেক কষ্ট। আমি তোমাকে সাহায্য করব। এই নাও, আমি তোমাকে এই জাদুর পালকটি দিয়ে দিচ্ছি। তুমি এই পালকের কাছে যেটা চাইবে সৃষ্টিকর্তা তোমাকে সেটাই দিয়ে দেবে, আর তোমার মামির মনের ইচ্ছাও পূরণ করবে। তবে মনে রেখো, যে কোনো একটা ইচ্ছাই এই পালক পূরণ করবে।
ও আচ্ছা, ঠিক আছে, কিন্তু আমার মামি যদি এই পালকটা দেখে আমাকে বাড়ি থেকে আবার বের করে দেয়?
না, তোমার মামি তোমাকে বাড়ি থেকে বের করবে না। এই পালকটা নিয়ে তোমার মামিকে দিলে তোমার মামি আরও তোমাকে বেশি আদর করবে। এবার বাড়িতে চলে যাও, এই জঙ্গল তোমার জন্য নিরাপদ নয়।
কিরে ববি, তোকে না আমি বাড়ি থেকে বের করে দিয়েছি আর বলেছি এই বাড়িতে কখনোই আসবি না, তাহলে তুই কেন এলি? আর হাতে এটা কি নিয়ে এসেছিস?
মামি, এটা জাদুই পালক, আমাকে একটা পরী দিয়েছে। এই পালকের কাছে তুমি যেটা চাইবে সৃষ্টিকর্তা সেটাই দেবে। তোমার মনে যেটা ইচ্ছা বলো, দেখবে পালক সেটাই দিয়ে দেবে।
আরে এটা কি বলছিস? এই পালক জাদুই পালক? আচ্ছা ঠিক আছে, তাহলে তোর এই জাদুই পালককে আমার জন্য সোনা এনে দিতে বল, অনেক সোনা। আমার একটা সোনার হাঁস চাই, সোনার ডিম পাড়া হাঁস।
আচ্ছা ঠিক আছে মামি, আমি জাদুই পালককে এক্ষুনি বলছি, কিন্তু এই জাদুই পালক যে কোনো একটা ইচ্ছাই পূরণ করবে, সে আর কোনো জাদু করতে পারবে না। জাদুই পালক, আমার মামির একটা সোনার হাঁস চাই, সোনার ডিম পাড়া হাঁস, তুমি এনে দাও তো দেখি। মামি দেখ, সত্যি একটা সোনার হাঁস হয়েছে, আর এই হাঁসের মধ্যেই হয়তো সোনার ডিম পাওয়া যাবে।
আরে সত্যিই তো, চকচকে সোনার একটা হাঁস, এত সোনা! চল চল, আমরা এই হাঁসের ঘরের মধ্যে গিয়ে দেখি। আরে এই হাঁসের ঘরের মধ্যে তো দেখছি সবকিছুই সোনা। এই সোফাগুলো চকচক করছে, অনেক সোনার ডিম। আমরা তো এখন কোটিপতি হয়ে যাব।
মামি, তুমি তো এখন অনেক সোনা পেয়েছো, তুমি এখন আর আমাকে বাড়ি থেকে বের করে দেবে না বলো?
না রে মা, আমি আর কখনোই তোকে বাড়ি থেকে বের করে দেব না। এই সবকিছু তোরই, এই সবকিছু তুই ভোগ করবি রে মা। তোর সরল মনের জন্যই সৃষ্টিকর্তা তোকে এত উপহার দিয়েছে। এখন থেকে আমি আর তোকে কখনোই শাস্তি দেব না।
হ্যালো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেও। আর প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।